Hi friends, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমার দিকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ হলো শুক্রবার, তো শুক্রবারের সকাল একবারই সকাল, এখন তোমার বাজছে সাতটা। তো আমি ফ্রেশ হয়ে মানে আমার মুখ ব্রাশ করা, মুখ ধোয়া সব কমপ্লিট। তো তারপর দেখো মাথাটা আঁচড়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এবার প্রথমে সবার প্রথমে রান্নাঘরের যে কাজ হলো গ্যাসটা মোছা। তো আমি সেই কাজটাই করছি। প্রথমে আমি গ্যাসটা মুছে নেবো, কারণ আমাদের রাত্রিবেলায় আর না গ্যাসটা মুছে রাখা হয় না, হয় না মানে হয়ই না, প্রায় দিনেই এই সকালেই মোছা হয়, খুব কম রাত্রে মোছা হয়। আর কখন রাত্রে মোছা হয় বলো না, যখন রাত্রিবেলায় ডিম মাংস আরে এই সকল করা হয় তখনই মোছা হয়, আর নাহলে কিন্তু সকালেই মোছা হয়। কারণ আমাদের রাত্রেবেলায় তোমার শুধু রুটি হয় তো, আর বেশিরভাগ দিনে মানে তরকারি হয় তো, তো ওই সকল হলে আর মোছা হয় না, সকালে মুছি। আর যদি মাংস ডিম আরে হয় এই সকল জিনিসগুলো হলে তখনই আমাদের সঙ্গে সঙ্গে মোছা হয়ে যায়। আর কালকে রাত্রে তোমার হচ্ছে আমি সেই পর্দাগুলো ভিজিয়ে দিয়েছিলাম। তো এবার এই গাছ টাছ মুছে মেয়েকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে তোমার ওগুলো আজকে কাচতে হবে। আজ আজ সকালে না রোদ উঠেছে, তো শুক্রবার পর্যন্ত নিম্নচাপের কথা ছিল, তো এখন মনে হচ্ছে তো রোদ উঠেছে, তার জন্য না এক বালতি পুরো টেসে টেসে এক বালতি আমি না ভিজিয়ে দিয়েছি। এবার জানি না যে বেলা করে কি হয়। তো এখন দেখো জানলাটা দিয়ে তোমরা বুঝতে পারবে রোদ্রের কিন্তু আভা আছে, রোদ কিন্তু হালকা উঠে গেছে। তো রোদ দিলেই ভালো জিনিসগুলো শুকনো হয়ে যাবে, কারণ মেয়ের না প্রচুর কাঁথা রয়েছে। তো চলো তোমাদেরকে দেখায়। তো দেখো এটা বড় বালতি, তো এই বড় বালতির দেখো এক বালতি, এখানে দুটো নাইটি আছে, তোমার হচ্ছে এই পর্দাগুলো আছে, আরও অনেক কিছু মেয়ের জামা আছে। তো দেখো স্নান করে কেচে মেলে পুজো করে আমার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ বাদে এলাম, তো আজকে রান্না সেরকম তোমাদেরকে করাটা দেখাইনি। তো শুক্রবার তোমরা তো জানোই আমার নিরামিষ থাকে, তো ডাল আর পটল আলু সয়াবিন দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে টমেটোর টক। তো দেখো রান্না হয়ে গেছে, মানে রান্না বলতে তরকারিগুলো হয়েছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি এবার, তো ভাতটা হোক। আর দেখো মেঘ ধরে গেছে, তো চলো ছাদে যাই এবারে। তো দেখো এদিকের মেঘটার অবস্থা দেখো, এদিকে পরিষ্কার আর ওইদিকের মেঘটা কালো। এই যে দেখতে পাচ্ছ এদিকের মেঘটা কত অন্ধকার হয়ে আছে আর ওইদিকের মেঘটা পরিষ্কার। তো কি জ্বালাতন বলো তো, এই নিম্নচাপ বলো বর্ষাকালে বলো, এই একটা বড় সমস্যা। তো দেখো জিনিসগুলো আবার তুললাম, কতটি জিনিস দেখছো কেচেছি, আর দেখো আবার রোদ দিয়ে দিয়ে দিয়েছে। তাহলে এই হচ্ছে একটা কাজ, এই নিম্নচাপ হলে ছাদে উঠো আর নামো, এটাই হচ্ছে বড় কাজ। তো দেখো আবার মেলে দিয়েছে, আর তার মতন না বাতাস দিচ্ছে, প্রচণ্ড বাতাস দিচ্ছে, সব একবারে ফেলে দিয়েছে।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদে এসছি, অনেকক্ষণ বাদে। তো তোমাদের সাথে আজকে কথা বলাই হয়নি। আজকে কেন কথা বলা হয়নি বলো না? ছাদে উঠানামা করে এই রোদ দিচ্ছে, এই জিনিস মিলছি, আবার একটু পরে গিয়ে আবার অন্ধকার করে দিচ্ছে, আবার এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আবার যাই মানে গিয়ে আবার তোলা হচ্ছে। তো এই করতে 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 আর ক্যামেরা অন করাই হয়নি। আর তোমরা তো দেখলে এক পাশটা কেমন কালো হয়েছিল মেঘটা, আর এক পাশটা পরিষ্কার। তো আজকের জ্বালাতন হচ্ছে এটাই, এই জ্বালাতন আমি পাগল হয়ে গেছি আজকে। আর তোমার হচ্ছে রোদটা দিলে মেয়ের না একটাও কাঁথা নেই জানো, সব কাঁথা মানে আমি তো প্রতিনিয়ত প্রতিদিনই তো প্রতিদিনের কাচার কেচে যাচ্ছি, কিন্তু শুকনো হচ্ছে না। তো ওই ওই করে তোমার আর একটা কাঁথাও মানে আজকে যদি না শুকনো হতো না, আজকে আর একটা কাঁথাও থাকতো না। তো যা হোক করে ওই হাজারবার যেয়ে এসে যেয়ে এসে কাঁথাগুলো যা হোক করে শুকনো করেছি। তো আর আমার নাইটি আমার নাইটি ফাইটি ওগুলোও সব শুকনো হয়ে গেছে। শুধু তোমার ওই মেয়ের প্যান্টের যে এলাস্টিকগুলো, তো সেগুলোই শুধু ভেজা ভেজা আছে। এখন আবার রোদ দিচ্ছে। আর তখন তো দেখলে আর কি প্রচণ্ড বাতাস দিচ্ছে আজকে। তো দেখো পর্দাগুলো যে কেচে দিয়েছিলাম, পর্দাগুলো শুকিয়ে গেছে। আসলে ওগুলো তো পাতলা জিনিস, হাওয়াতেই শুকিয়ে যায়। তো দেখো পর্দাগুলো টাঙিয়েও দিয়েছি, এই দেখো দেখো তো পর্দাগুলো টাঙিয়ে দিয়েছি, তো ওগুলো শুকিয়ে গেছে। ওগুলো শুকনো হতে বেশি টাইম লাগেনি। তো কাঁথাগুলো যা হোক, কাঁথাগুলো যে শুকনো করে হয়েছে এটাই আমার রক্ষা। নাহলে আজকে আমি মানে চিন্তায় ছিলাম, বিরাট চিন্তায় ছিলাম। আর তোমার কালকে তোমার ঝুল তুল পরিষ্কার করে আমি তো একটা নাইটি চেঞ্জ করলাম, তাহলে আজকে আবার ডবল নাইটি হয়ে গেল, দুটো নাইটি হয়ে গেল। তো ওই করে না আজকে যে মানে সকাল থেকে আজকে রোদ দিয়েছিল, আজকে সকাল থেকে কিন্তু মেঘ থাকেনি। তো ওই জন্য সকালে রোদ দেখে আমি এক বালতি পুরো ভিজিয়ে দিয়েছিলাম। তোমাদেরকে দেখা দেখালাম তো, পুরো টেসে টেসে এক বালতি পুরো ভিজিয়ে দিয়েছিলাম। মেয়ের এত কাঁথা, তারপরে আমার আবার তিনটা তিনটে পর্দা, আমার দুটো নাইটি, তো এই করে করে আজ প্রচুর কাচার হয়ে গেছিলো। তো কেচে আর ছাদে ওঠানামা করে না, আর তোমার আর আর তোমার তোমাদের সাথে কথা, তো আমাদের কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ কমপ্লিট, এই জাস্ট এসে খেয়ে ভাবলাম যে তোমাদের সাথে তো কথাই হয়নি, তো একটু কথা না বললেও ভালো লাগে না, তো ওই জন্য কথাটা বলতে এলাম। মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকে না পটলটা বেশ কষিয়ে রসিয়ে রান্না করেছিলাম বলে না, নিরামিষ রান্না করেছি বলে মনে হয়নি, তো আজকে হয়ে হয়েছে। তো এখন আপাতত না আমাদের এক পদেই, এক পদ কি দু পদেই রান্না হচ্ছে। নাহলে আমাদের ঘরে না আগে পাঁচ পাঁচ রকম ছ রকমের রান্না হতো, ভাজা ভুজি আরে সব কিছু, কিন্তু এখন আর অত হয় না।
তো এখন জোর ওই ডাল একটা তরকারি, ওই জাস্ট ওই, আর কিছু সেরকম করতে পারি না, টাইমই তো থাকে না। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমাদেরও খাওয়া কমপ্লিট। হ্যাঁ, এবার একটু ঘুমাবো, এবার ঘুম পেয়েছে। আর ভাত জানি না, মানে আমার না ভাত খাওয়ার পর একটু ঘুম, মানে না ঘুমোলো একটু শুতেই হবে। যে সঙ্গে সঙ্গে যে শুয়ে পড়লে ঘুম ধরে তা তো হয় না, একটু ফোন ঘাঁটা হয়, এডিটিং হয়, একটু ফেসবুক দেখা হয়, মানে ফেসবুকে তোমার ঘাঁটা হয়। তারপরে এই যে একটু সিআইডি দেখার নেশা আছে, একটু সিআইডি দেখি। তো আমার না সিআইডি দেখতে খুব ভালো লাগে, মানে আমি সিআইডিটাই দেখি, আর কিছু মানে সিরিয়ালে আমার তেমন নেশা নেই, সিরিয়াল আমার ভালো লাগে না, তো সিআইডিটা দেখি। তো আমার মতন আর কার কার সিআইডি দেখতে ভালো লাগে প্লিজ বলবে। আমার সিআইডি দেখতে খুব ভালো লাগে, তো একটু সিআইডি দেখি আর দেখি, তারপরে ঘুমিয়ে পড়ি। তারপরে ওই যে আর কালকেও ওরকম তোমার বিকেলবেলায় ওই চোখ লেগে গেছিলো, আর উঠে দেখি পৌনে ছটা। তারপরে যে কী যে করবো আর কোনটা আগে করবো আর কোনটা পরে দর করবো আমি বুঝতেই পারি না। ওই জন্য না আমি এই দুপুরবেলাটায় না ঘুমাবারই চেষ্টা করি, তাও ঘুমটার চোখটা লেগে যায়। আর তোমার পাঁচটার সময় উঠে উঠে গেলে না ধীরে সুস্থে সব কিছু হয়, আমাকে অত হড়বড় হড়বড় করতে হয়নি। তো যাই হোক বন্ধু, এখন রাখছি, মা ফোন করছে, মায়ের সাথে একটু কথা বলে দিই, তারপরে তোমাদের সাথে সন্ধ্যাবেলায় কথা বলবো, আগে মায়ের সাথে কথা বলি। চলো টাটা। মা দুবার ফোন করলো, দুবার ফোন তোমাদের সাথে কথা করতে বলতে বলতে দুবার ফোন চলে এলো মায়ের। এই দেখো আর একবার হচ্ছে। তো চলো আমি আগে মায়ের সাথে কথা বলে নিই, তারপরে সাথে তোমাদের সাথে পরে আমি কথা বলবো। তো বন্ধুরা দেখো এখন বাজছে তোমার এখন বাজছে তোমার সাড়ে পাঁচটা। তো আজকে না মনে করে মানে মনে করে ঠিক পাঁচটার সময় উঠেছি, নাহলে কালকে যা আমি নাকানি চোবানিটা খেয়েছি ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো হ্যাঁ, তোমার ঝাঁট ঝাড়পাট দিলাম, তোমার রুটি হয়ে গেছে আমার, তরকারিটা হয়নি এখনও। তো সেই পুজোর কলাইগুলো ভিজিয়েছি, তো সেগুলো সেটা ঘুগনি করব আর রুটি হবে। আর তোমার মেয়ে সুজি করা হয়ে গেছে। আর আজকে জানো তো একটা আমি মানে দুপুরবেলায় ঘুমাবার মানে শোবার আগে ঘুমাবার আগে তোমার একটা বেডশিট আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখনও জল আজকে এখন আজকে এখনও জল দেয়নি। তো আমি বলি না যে এখনও পর্যন্ত মানে আমাদের এই বিকেলবেলার টাইমটাতে জল দেওয়ার না কোনো টাইম নেই, মানে কোন দিন সাড়ে পাঁচটা, কোন দিন ছটা, আবার পৌনে ছটা, তো যখন যেমন জল দেই, তো এখনও পর্যন্ত জল দেয়নি। আর দেখো মেয়েও উঠে গেছে, তো মেয়ে মেয়ে আমার সাথেও ওঠে, আগু পেছু ওঠে। তো দেখো ওকেও আমি ফ্রেশ করে দিয়েছি।
জামা চেঞ্জ করে দিয়েছি, তো খেলা করছে। আর আমি তোমার খাবারটা এই জাস্ট করলাম, তোমার ওটা ঠান্ডা হোক, ওই কাচাকাচি করে তোমার ওকে খাইয়ে দেবো। তারপরে আমি নিজে চা খাবো, তরকারি করতে হবে, তোমার মটর কলাইগুলো সেদ্ধ বসাতে হবে। আর জানো আজকে তোমার এই সকাল থেকে তো সেরকম কোনো বৃষ্টি পড়েনি, সকাল থেকে বৃষ্টি পড়েইনি, একবার দুবার ওই তোমার এক মিনিট এক মিনিট ভুল করে এক মিনিটও নয়, এই এক সেকেন্ডের জন্য তোমার বৃষ্টি হচ্ছে আর আবার রোদ দিয়ে দিচ্ছে। তো ওই করে করে আমার পা আজ পুরো ব্যথা হয়ে গেল। তো তো কিন্তু ঘুমাবার সময় তোমার চার চারটের দিকে চারটের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে চারটার দিকে বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, তো এখন আর বৃষ্টি পড়ছে না, তো এখন আর বৃষ্টি নেই, তো এখন বৃষ্টি পড়ছে না। কিন্তু তোমার বৃষ্টিটা কতক্ষণ হয়েছে তা জানি না, মনে হয় আধ ঘন্টার ওপরও আধ ঘন্টার ওপর বৃষ্টিটা হয়েছে। তো আধ ঘন্টার ওপর বৃষ্টিটা হলেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন জলের অপেক্ষায় বসে আছি, কখন জল দেবে, জল ধরবো, তোমার কাছাকাছি করবো। তো এই পাঁচটার সময় যদি আমি উঠে পড়ি না, আমার কাজগুলো না একটার পর একটা সাজানো গোছানোভাবে হয়। কিন্তু আমার যখনই চোখটা লেগেছে, যখনই যদি ছটার সময় উঠে পড়ি না, আমি পুরো নাকা নাকানি চোবানি খেয়ে যাই। তো চলো বন্ধুরা, জলের জলটা আসুক, কাছাকাছি করে তারপরে তোমাদের সাথে সেই তরকারিপত্র করে আবার আসবো। তো চলো।
তো দেখো ছটা বেজে গেছে, এখনও পর্যন্ত আজকে কিন্তু বিকেলের জলটা দেয়নি, এখনও পর্যন্ত দেয়নি, সব কিন্তু রেডি করে রেখেছে। আর কালকে ঘুম থেকে উঠে না উঠেই দেখছি জল কতক্ষণ ছেড়ে দিয়েছে। আর দেখো আবার ভিজিয়েছি, আবার দুপুরে ঘুমোবার আগে আবার বেডশিট ভিজিয়েছি, মেয়ের জামা আছে, দুপুরের কাঁথা আছে, আবার এই জল দিলে আবার কাচবো। বেডশিটটা দেখো ভিজিয়েছি, এই বেডশিট।
তো দেখো বন্ধুরা, সেই কখন পাঁচটার সময় তোমাদের সাথে কথা হয়েছে। তো এই তোমার দেখালাম তো কাচাকুচি হয়েছে, তো কাচারটা তোমার বালতিতে বেডশিটটা রেখে দিয়েছি, কাল সকালে গিয়ে মিলবো, কারণ সন্ধ্যাবেলায় তো এখন আর মেলা যাবে না। আর শুধু তো বেডশিটেই মানে ছিল না, যখন সেই কাচছি তাহলে একবারে মেয়ের যে সকাল থেকে যে জামা প্যান্টগুলো পরেছিল তো সেগুলোও কেচে নিয়েছি। তারপরে দুপুরবেলায় একটা কাঁথা ভিজিয়েছিল তো সেটাও ধুয়ে নিয়েছি। তো ওই জন্য আমি বালতি তোমার কেচে কুচে রেখে দিচ্ছি, কাল সকালবেলায় গিয়ে তোমার মিলবো। তো কালকে যাই হোক সন্ধ্যাবেলায় একদিকে কেচে নিলে না সকালবেলায় কাচার চাপটা কম থাকে, কিন্তু কী হবে পুরো মানে কাচতে কাচতে না পুরো নাইটি পুরো ভিজে যায় জানো। তাও অনেক মানে অনেক সাবধানে আমি গিয়ে কাচলাম, কারণ এই সেদিন সেদিন রিসেন্ট আমি জ্বর থেকে উঠলাম, এখন যদি এই ভিজে নাইটি পরে থাকি না পুরো আবার গিয়ে ঠান্ডাটা লেগে যাবে। তো এখন পুরো, আর এখন না মানে বেলাটা এমন ছোটো হয়েছে তোমার সাড়ে পাঁচটাকেই পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
তো এবারে তোমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ঘুগনি করে নিয়েছি। তো ঘুগনি করে নিয়েছি, তো তোমাদেরকে দেখাবো চলো। ঘুগনি রুটি হয়ে গেছে, এবারে মেয়েকে পড়তে বসে করাবো, মেয়েকে তোমার পড়তে বসে করাবো। আর দুর্গাপুজোর সময় না আমার মনটা মানে আমার মনটা বিরাট মানে কষ্ট পেলো। দুর্গাপুজোর সময় দুর্গাপূজার সময় বলছে বৃষ্টি হবে, সব সব গেল, সব প্ল্যান পুরো ভেস্তে গেল। ঠাকুরকে ডাকছি যেমন বৃষ্টি যেমন না হয়, তারপরে যা তারপরে যা হবে সে তো হবেই বলো, যতই আমি প্রার্থনা করি যাই করি, যেটা হওয়ার সেটা ঠিকই হবে। বৃষ্টি যদি হওয়ার হয় হবে, আর বৃষ্টি যদি না হওয়ার হয় তবে না হবে। এতে তো আমার আমার তোমাদের কারোরই হাত নেই। আর এখন বাজছে তোমার এখন বাজছে তোমার ঠিক সাতটা, সাতটা বাজছে এখন। তো সাতটার সময় মেয়েকে পড়তে বস করাই, এক ঘন্টা আটটাকে ছেড়ে দিই, এত এখন চাপ দিই না, এখন লেখাপড়ার বয়স অনেক। আমাদের সময়কে তো সে পাঁচ বছরে গিয়ে সব তোমার অ আ শেখাতো, চার সাড়ে চার পাঁচ বছরে গিয়ে। এখনই সব কম্পিটিশানের যুগ হয়েছে, এখনই দু বছর আড়াই বছর থেকে এখন বাচ্চারা সব শিখে গেছে। তো ও সব মোটামুটি শিখে গেছে তোমার অ্যানিম্যালসের সব ইংরেজি নাম, তারপরে ফুলের ইংলিশের মানে ইংলিশের ইয়ে, তারপর তোমার একে চন্দ্র শিখে গেছে, তোমার একে চন্দ্রটা ও দেখে দেখে তোমার পঞ্চাশ পর্যন্ত বলতে পারে, ওয়ান টুটা ও থার্টি পর্যন্ত পারে। তারপরে পাঁচ ছটা ইংলিশ তোমার ইংলিশ সরি ইংলিশ নয় বাংলা কবিতা শিখে গেছে। অ আ তোমার অ আটা বলে তোমার অ আটা তোমার ওই ম পর্যন্ত বলে, তারপরেরটা গোলমাল হয়, ম পর্যন্ত পুরো এক টানা মানে দেখে দেখে বলে দেবে, না দেখেও বলতে পারবে। আর তোমার এবিসিডি জেড পর্যন্ত পারে। তারপরে তোমার এদিকে তোমার সবজির কিছুগুলো নাম পারে, আলু, টমেটো, বেগুন, এগুলো ইংলিশে, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, বেগুন, তারপরে তোমার তারপরে তোমার দাঁড়াও মনে পড়ছে না, ঢ্যাঁড়স, ভেন্ডি, এগুলোর মোটামুটি পারে। আর তোমার আর তোমার প্রার্থনা, প্রার্থনা বলতে সে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, তো ওটাও মানে এই কিছুদিন স্কুলে যাচ্ছে তো, তা মানে প্রায় মানে তুমি একটা লাইন বলবে তারপরের লাইনটা ও বলে দেয়, তো এরকমভাবে ওটাও মোটামুটি ও হয়ে গেছে। তারপরে
মা বাবার মানে ফ্যামিলির তোমার হচ্ছে ইংলিশের নাম, ফাদার মানে মা, মাদার এই সরি ফাদার মানে বাবা, মাদার মানে মা, সিস্টার বোন, এগুলো জানে। তারপরে তোমার ছটা ঋতুর নাম জানে, সপ্তাহে সাতটা বারের নাম জানে, তারপরে তোমার ইংলিশে বারোটা মাসের নাম জানে, বাংলাতে বাংলাতে জানে, তবে বাংলাতে মানে এক মাঝের একটা দুটো নাম আসলে ও গুলিয়ে ফেলে, মানে আষাঢ়টাকে আশ্বিন বলে আর আশ্বিনটাকে আষাঢ় বলে, তো এই দুটো কনফিউজ হয়ে যায় আর কিছুগুলো কনফিউজ হয়। আর ইংলিশের কিন্তু বারোটা মাসেই জানে। তো তোমাদেরকে পারলে একদিন আমি ওর পড়াটা শোনাবো। তো ওর মানে পড়ার সময় ওর না ভলিউম খুব কম, মানে খুবই কম, না আমি এরকম কান পাতে পেতে শুনি, আর এমনিতে গলা আর যেমন লাউড স্পিকার, আর পড়ার সময় লো ভয়েস। তো তোমাদেরকে যদি কষ্ট কষ্টি করে পারি তোমাদের সাথে একদিন পরে আমি শেয়ার করব। তো এগুলো সব জানে, সানডে ইংলিশের সাতটা বারের নাম এগুলো জানে, সব এগুলো শিখে গেছে মোটামুটি। আর লিখতে তোমার হচ্ছে লিখতে অ আ হ্রস্বই দীর্ঘ এই চারটেই পারে। আর ইংলিশে তোমার এ বি এ টি পারে। তো লেখার মানে লিখতে এখন এবারে মানে ইয়া করতে হবে, শিখতে হবে। আর ওখানে আমি খাতা পেনেই দিয়েছি, মানে সেই স্কুলে তো ভর্তি করলে সে খাতা পেনেই, এখন আর স্লেট পেন্সিলের চার নেই, তা একবারে আমি ওকে খাতা পেনেই ধরিয়েছি। খাতা পেন নয় মানে লেট। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে সে পরে কথা বলবো। আমি আগে ওকে বই পড়িয়ে দিই, নালে এখনই যদি মানে পালিয়ে যাই না আর ওকে আনা যাবে না। তো এখন বাড়িতে আছে, আমি এখন ওকে পড়িয়ে দিই। আর দেখো হ্যাঁ, ওই পিতল হাঁড়িটা কিন্তু আবার উঠে গেছে সিংহাসনে, এটা আবার আর বছর নামবে। চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমার তোমার সাথে পরে কথা হচ্ছে। চলো টাটা।
তো এই যে দেখো মটর কলাইয়ের ঘুগনি করেছি, এটা নিরামিষ ঘুগনি আজকে হয়েছে। তো জানিনি কেমন লাগবে নিরামিষ ঘুগনি।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বাজছে এগারোটা, তোমাদের ডেইলি এগারোটাই বাজে, খাওয়া দাওয়া ধুতে আর করতে এগারোটাই বাজে, শুতে শুতে সাড়ে এগারোটা, ঘুমোতে ঘুমোতে দেড়টা থেকে দুটো আমার হয় সেটা, কারণ এডিটিং করি, এই যে এখন ভিডিওটা শেষ করব, সেটা কিছুটা কাজ এগিয়ে রাখবো, কমপ্লিট পুরোটা হয় না, কি করে কমপ্লিট হবে বলো তো? এই তো দেখো না এগারোটা বাজছে, এখনও পর্যন্ত শুলাম না, এখনও কিছু কাজ আছে। এই যে দেখো যেমন কিছু জিনিস এনেছে, সেই জিনিসগুলো বাগিয়ে রাখবো আর করব, তারপর গিয়েই শুবো। তাহলে শুতে শুতে সাড়ে এগারোটায়, তাহলে কী করে এডিটিংটা আমি করবো তোমরাই বলো, যে রাতের মধ্যে ফিনিশ। তো সে চারটের সময় জল পড়েছিল, আর কিন্তু বৃষ্টি হয়নি, এখন বন্ধ আছে। তো কালকে সকালে দেখা যাক। তো আমার টেনশন টেনশনে পড়ে গেছি, পুজোর সময় যে বলছে বৃষ্টি হবে, তাহলে কি হবে বাঙালির। আর তোমার আর আমরা আর মানে সমস্ত বাঙালিরা এই এক বছর ওয়েট করি এই চারটে দিনের জন্য।
এই চারটে দিনের জন্য মানে যতই মানুষের অসুবিধা হোক, যতই মানুষের পয়সা শর্ট হোক, তারা কিছু না কিছু যেমন যাদের যেমন ক্ষমতা তারা সেরকম জিনিসপত্র কিনে যে পুজোতে পরে বেরোবে। যার টাকা আছে সে পাঁচ হাজার টাকার শাড়ি কেনে, যার টাকা নেই সে পাঁচশো টাকার কেনে, কিন্তু সবাই মোটামুটি কিনে। তো এবারে যদি মা দুর্গা যদি এরকম করে, যদি চারটা দিন জল হয় তাহলে কি হবে? তো যাই হোক, চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছি আমি। অনেক কিছু প্ল্যান করা আছে, সেই প্ল্যান যদি না পূরণ হয় তাহলে কি হবে, তাহলে কীরকম বিরক্তটা লাগবে। তো দেখো এই যে এই যে এখন এই বিস্কুট প্যাকেট এনেছে, এটা কৌটাতে ঢালবো বিস্কুটগুলো। তো আমাদের এই মেরিগোল্ডটাই আনে, এই যে বিস্কুট প্যাকেট মেরিগোল্ড। আগে ব্রিটানিয়া থিনটা আনছিল, ব্রিটানিয়া থিনটা, তো ওটা আর ভালো লাগে না। আর একঘেয়ে আমি সব জিনিস প্রত্যেকবার একঘেয়ে আমি জিনিস খেতেও ভালো লাগে না, ওই জন্য এই দুবার, এর আগের বারে এটা এটা এনেছিল আর এবারে। আর এই যে কুকমির রেড চিলি পাউডার, কুকমির রেড চিলি, তো আমি এই কুকমি ব্যবহার করি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কুকমি। আর এই যে মেয়ে সুজি শেষ, ওই জন্য দেখো সুজি। তো এগুলো যে যার কৌটাতে ঢালবো, ঢেলে তোমার ঢেলে আবার ছোলা কলাই ভিজাতে হবে, ছোলা কলাই ভেজাবো, তারপরে গিয়ে শোবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো কাল সকাল থেকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে যাব। তো চলো আজকের মতন tata, good night, sweet dream. সবাই ভালো করে এই ঠান্ডা ওয়েদারে ঘুম দাও। এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছেই, আশা করি আজকেই লাস্ট, কারণ আজ আজ শুক্রবার, আজ পর্যন্ত এই নিম্নচাপটা আজ মানে শেষ। এবার আবার নিম্নচাপ নামবে বলছে তোমার ষষ্ঠীর দিনে না পঞ্চমীর দিনে শুনছি। তো কালকে থেকে গরম হলে মানে গরম যদি আবার সেরকম ভ্যাপসানি গরম আসে তো আর ঘুমাতে পারবে না। তো সবাই এই আজকের ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়ো। চলো টাটা।